স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার এডুকেশন বিষয়ের group B unit one education and philosophy, শিক্ষা ও দর্শন। এই শিক্ষা ও দর্শন অধ্যায়টি অনেক বড়, তাই অনেকগুলি পার্টে তোমাদের কাছে সাজেশন তুলে ধরেছি। ইতিপূর্বে একটি পার্ট পেয়েছো, আর একটি পার্ট ভারতীয় দর্শন সম্প্রদায়। পূর্বের অধ্যায়গুলি অবশ্যই দেখে নাও, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি ডাউনলোড করে নাও। এছাড়া আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল সমস্ত বিষয়গুলি রয়েছে, অবশ্যই দেখে নেবে এবং বিভিন্ন বিষয়ের ইবুকও পাবে। সমস্ত অধ্যায়ের সাজেশনগুলি একসঙ্গে অধ্যায়ভিত্তিক সুন্দরভাবে তুলে ধরা হয় ইবুকে, তাই বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন বিষয়গুলি ইবুকগুলি ডাউনলোড করতে কিন্তু ভুলবে না। এখন তোমাদের কাছে এডুকেশন বিষয়ের group B unit one education and philosophy শিক্ষা ও দর্শনের একটি পার্ট ভারতীয় দর্শন সম্প্রদায়। মনে রাখবে, আমি পূর্বের ভিডিওতে বলে দিয়েছি এমসিকিউ বিভিন্নভাবে আসতে পারে, আমি এই অধ্যায় আর বলছি না, সাত থেকে আট ধরনের এমসিকিউ আসে, কিন্তু আমি তোমাদের এমসিকিউ ডাইরেক্ট তুলে ধরেছি। কোনো চারটি করে যে অপশান, প্রতিটি ক্ষেত্রে বিকল্প চারটি করে থাকবে, কিন্তু আমি ডাইরেক্ট তুলে ধরেছি, দেখে নাও। এক্ষেত্রে কি পিডিএফ লিঙ্ক অনেক কম হয়, অর্থাৎ পিডিএফটি ডাউনলোড করতে তোমাদের সুবিধা হবে এবং পড়তেও সুবিধা হবে। পরীক্ষায় কিন্তু চারটি করে বিকল্প পাবে, আমি কিন্তু ডাইরেক্ট তুলে ধরছি। সত্য মিথ্যা, ড্যাশ পূরণ, চার্ট ডায়াগ্রাম, বিবৃতি, যেইভাবে করুক সব ক্ষেত্রে কিন্তু চারটি করে বিকল্প পাবে। দেখো, ভারতীয় দর্শন সম্প্রদায় অর্থাৎ শিক্ষা ও দর্শন, এক নম্বর প্রশ্ন, বেদকে ভিত্তি করে ভারতীয় দর্শনকে কতগুলি শ্রেণীতে ভাগ করা যায়? দুইটি শ্রেণী। ভারতীয় দর্শনের প্রথম ভাগ কি? না বৈদিক দর্শন। তিন নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের অপর নাম কি? না মুখ্য শাস্ত্র। চার নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনকে বলা হয় কি? না বৈদিক দর্শন। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল লক্ষ্য কি? মোক্ষ লাভের সহায়তা করা। ছ নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল উৎস কি? বেদ। সাত নম্বর প্রশ্ন, বেদের অপর নাম কি? শ্রুতি। নয় নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের উৎস হিসাবে ঘোষণা করা হয় কাকে? না উপনিষদকে। প্রধান উপনিষদের সংখ্যা কয়টি? না বারোটি। উপনিষদের অপর নাম কি? না বেদান্ত। কোন দর্শন বেদের প্রামাণ্য হিসাবে বিশ্বাস? না আস্তিক দর্শন। মনে রাখবে, এই অধ্যায়টি থেকে মাত্র আশিটি এমসিকিউ তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে পিডিএফটি ডাউনলোড করবে। আমি একটি কোড বলবো মুখে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে গিয়ে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের পাশে রয়েছে GURU TUTORIAL YouTube channel. আর অবশ্যই যদি কোনো ছাত্রছাত্রী এই ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকো, প্লিজ এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, তোমাদের অবশ্যই কাজে লাগবে। তেরো নম্বর প্রশ্ন, বেদান্ত তন্ত্র দর্শন কয় প্রকার? না চার প্রকার। চোদ্দ নম্বর প্রশ্ন, চরমপন্থী দর্শন সম্প্রদায়ের নাম হলো কি? না চার্বাক দর্শন, চরমপন্থী। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলো কে? না মহর্ষি গৌতম। ষোলো নম্বর প্রশ্ন, প্রাচীন ন্যায় দর্শনের মূল সূত্র বা ভিত্তি কি? না মহর্ষি গৌতমের ন্যায় সূত্র গ্রন্থ থেকে এই ন্যায় দর্শনের প্রতিষ্ঠিত বা মূল ভিত্তি। নব্য ন্যায় দর্শনের মূল ভিত্তি কি? না মহর্ষি গঙ্গেশ্বর উপাধ্যায়ের গ্রন্থ তত্ত্ব চিন্তামণি হচ্ছে নব্য ন্যায় দর্শনের মূল ভিত্তি। আঠারো নম্বর প্রশ্ন, নব্য দর্শনের মতে এ পদার্থের সংখ্যা কয়টি? ষোলোটি। ন্যায় দর্শনের মতে জ্ঞান কয় প্রকার? দুই প্রকার, প্রমা ও অপ্রমা। যে জ্ঞান আমরা সরাসরি উপলব্ধি করতে পারি তাকে বলা হয় প্রমা জ্ঞান। আর প্রমা জ্ঞান বা প্রকৃত জ্ঞান হচ্ছে কয় প্রকার? না চার প্রকার। প্রতি ক্ষেত্রে কিন্তু চারটি করে বিকল্প থাকবে। আমি ডাইরেক্ট তুলে ধরেছি, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে, তাই ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে অবশ্যই বলে দেবো কিভাবে পিডিএফটি ডাউনলোড করবে। আর অন্যান্য বিষয়গুলি রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে, দেখতে কেউ ভুলবে না। আর তোমাদের জন্য তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL suggestion, please এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। আর ইবুকটি ডাউনলোড করতে ভুলবে না, সমস্ত অধ্যায় একসঙ্গে সুন্দরভাবে উপস্থাপন করা হয়। দেখো প্রত্যক্ষ কয় প্রকার? দুই প্রকার। প্রশ্ন, প্রত্যক্ষের দুটি ভাগ কি? না লৌকিক ও অলৌকিক প্রত্যক্ষ। চব্বিশ নম্বর প্রশ্ন, বাহ্য জগতে রূপ রস গন্ধ শব্দ সরাসরি জ্ঞান লাভ করা হয় কার দ্বারায়? না পঞ্চম ইন্দ্রিয়ের দ্বারায়। পঁচিশ নম্বর প্রশ্ন, অন্তরিন্দ্রিয়ের দ্বারায় যে প্রত্যক্ষ হয় তা হলো কি? না অলৌকিক বা মানস প্রত্যক্ষ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোনো বিষয়ে জ্ঞান লাভের পর অপর বিষয়ে জ্ঞান লাভকে বলা হয় কি? না অনুমান। অনুমান কয় প্রকার? দুই প্রকার। অনুমান দুই প্রকার কি কি? স্বার্থানুমান ও পরার্থানুমান। দেখো জ্ঞাতা নিজের জ্ঞান লাভের জন্য অনুমান করাকে বলা হয় স্বার্থানুমান। দেখো ন্যায় মতে অপরের জন্য অনুমান করাকে কি বলা হয়? না পরমার্থানুমান। একত্রিশ নম্বর প্রশ্ন, ন্যায় দর্শন অনুযায়ী আত্মা কি? না সর্বব্যাপী একটি ভৌতিক বস্তু। ন্যায় দর্শন অনুযায়ী আত্মা কয় প্রকার? দুই প্রকার। ন্যায় দর্শন অনুযায়ী দুঃখের কারণ কি? অজ্ঞতা। ন্যায় দর্শনের মতে পরমাত্মা হলো কি? না ঈশ্বর। ন্যায় দর্শন অনুযায়ী জীবনের মূল লক্ষ্য কি? জীবনের মূল লক্ষ্য দেখো এই তিনটি: পরমাত্মা জ্ঞানের সাহায্যে মোক্ষ লাভ, মোক্ষ লাভের সাহায্যে পরমাত্মা জ্ঞান লাভ করা এবং জীবাত্মার সঙ্গে সুখ ও দুঃখের বিনাশ ঘটানো, সবকটি ঠিক। প্রশ্ন, কে বেদান্ত দর্শনকে সব দর্শনের শিরোমণি বলেছে? না মাধবাচার্য। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মসূত্র গ্রন্থটি রচয়িতা কে? দেখো মহর্ষি বাদরায়ণ। নম্বর প্রশ্ন দেখো, ব্রহ্মসূত্রের আরেক নাম কি? না বেদান্ত সূত্র। সর্ববেদান্ত সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতা কে? শঙ্করাচার্য।
চল্লিশ নম্বর প্রশ্ন, ব্রহ্ম কিসের দ্বারা জগৎ সৃষ্টি করেছে? না অবিদ্যা শক্তির দ্বারা। নম্বর প্রশ্ন, জাগতিক বিষয় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? না অপরাবিদ্যা। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বুদ্ধ কথাটি কোন সংস্কৃত ধাতু থেকে এসেছে? না বুধ শব্দ থেকে এসেছে, বুধ সংস্কৃত ধাতু থেকে। প্রথম জীবনে গৌতম বুদ্ধের নাম কি ছিল? সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের বাণী সংকলনকে কি বলা হয়? না ত্রিপিটক। গৌতম বুদ্ধ বোধিসত্তা লাভ করেছিল কোথায়? না অশ্বত্থ বৃক্ষের নিচে। বৌদ্ধ দর্শনের মূল উৎস কি? না ত্রিপিটক। শব্দের অর্থ কি? পেটিকা বা ঝাঁপি। বিনয় শব্দের অর্থ কি? না আচার। ঊনপঞ্চাশ, সূত্র বা সুত শব্দের অর্থ কি? না সংক্ষিপ্ত বচন। কারণ কি অজ্ঞবাদ দর্শন বলা হয়? না বুদ্ধদেবের। একান্ন প্রশ্ন, বৌদ্ধ দর্শনের অনুসারে দুঃখের কারণ কি? অবিদ্যা। বৌদ্ধ দর্শনের বেদনা শব্দের অর্থ কি? না ইন্দ্রিয়ের বিষয়ে সংযোগের ফলে উৎপন্ন সুখ দুঃখের অনুভূতি। বৌদ্ধ দর্শনের তৃষা শব্দের অর্থ কি? তৃষা শব্দের কামনা। গৌতম বুদ্ধের মধ্যে দুঃখ নিবৃত্তির পন্থাকে কি বলা হয়? না নির্বাণ। পরিনির্বাণের অপর নাম কি? না অনুপাধিশেষ। ছাপ্পান্ন প্রশ্ন, বুদ্ধদেবের চতুর্থ আর্য সত্যটি হলো কি? না দুঃখ নিরোধ মার্গ। নির্বাণের পথ হলো কি? না আটটি। অষ্টাঙ্গিক মার্গে আটটি মার্গের মধ্যে অষ্টম মার্গটি কি? না সাম্যক সমাধি। আর্য সত্যে যথার্থ জ্ঞানকে কি বলা হয়? না সাম্যক দৃষ্টি। কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি নিয়ন্ত্রণ করে অহিংসা মৈত্রীর দ্বারায়। কর্ম সম্পাদন করাকে বলা হয় কি? না সাম্যক কর্মান্ত। নম্বর প্রশ্ন, সদ উপায়ে জীবিকা নির্বাহ করাকে কি বলা হয়? না সাম্যক আজীব। বাষট্টি নম্বর প্রশ্ন, প্রজ্ঞা শব্দের অর্থ কি? জ্ঞান। শীল শব্দের অর্থ কি? সদাচরণ। সমাধি শব্দের অর্থ কি? ধ্যান। প্রকৃত জ্ঞানের লক্ষণকে কি বলা হয়? না ঈপ্সিত বস্তুর প্রাপ্তি। অবশ্যই তোমাদের বলে রাখছি যে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। এই অধ্যায় থেকে মোট আশিটি এমসিকিউ তুলে ধরেছি শিক্ষা ও দর্শন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে গিয়ে দেখবে বিভিন্ন বিষয়ের সাজেশন, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি প্লেলিস্ট আকারে রয়েছে। অবশ্যই সেই ক্লিক করে দেখতে কেউ ভুলবে না। তার নিচে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে গিয়ে এই সম্পূর্ণ আশিটি এমসিকিউ তোমরা ডাউনলোড করতে পারবে। তার জন্য এই যে কোডটি আমি বলছি মুখে, পিডিএফ ডাউনলোড কোডটি হলো one one E D U eight. আবার বলছি one one E D U eight. এই কোডটি তোমরা শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। দেখো আটষট্টি নম্বর প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার শিক্ষা প্রতিষ্ঠানকে কি বলা হয়? মঠ বা বিহার। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা। ইসলামিক দর্শনের মূল কথা কি? সত্যের প্রতি নিজেকে সমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? ঈশ্বরের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ। আসমানা শব্দের অর্থ কি? শান্তি। ইসলামের পবিত্র ধর্মকে কি বলা হয়? না কোরআন। কোরআন শব্দের অর্থ কি? নিত্য পাঠের বিষয়। ইসলাম ধর্মের প্রথম এবং প্রধান স্তম্ভ কি? না কলমা। দর্শনের শ্রেষ্ঠ স্তম্ভ কি? না জাকাত। জাকাতের আভিধানিক অর্থ কি? পবিত্র করা।
ছিয়াত্তর নম্বর প্রশ্ন, ইসলামিক শিক্ষার লক্ষ্য কি? জ্ঞানের বিস্তার ঘটানো। ইসলামিক দর্শনের শিক্ষাকে কি বলা হয় না পবিত্র। ন্যায় দর্শন অনুসারে জ্ঞানের উৎপত্তি সঠিক ক্রমটা কি? ক্রমও পড়ে তোমাদের, সেখানে চারটি অপশন থাকবে, আমি ডাইরেক্ট উত্তরটি তুলে দিচ্ছি। সঠিক ক্রম হবে প্রথম হবে আত্মা, তারপর মন, তারপর ইন্দ্রিয়, তারপর বিষয়, ব্যাপ্তিক জ্ঞান, দেখো পরামর্শ এবং অনুমিতি। উনআশি নম্বর প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় সারা জীবনে শিক্ষাকালীন নামের পর্যায়ক্রমটি হলো কি? প্রবজ্জা, উপসম্পাদনা, উপাধ্যায় এবং আচার্য। লাস্ট প্রশ্ন দেখো, বৈদিক শিক্ষা আর শিক্ষাদান পদ্ধতির ক্রমগুলো কি? প্রথম ক্রমটা হবে, সেখানে চারটি করে অপশন থাকবে, কিন্তু এইভাবে ক্রম বিভিন্নভাবে ঘুরে পেঁচিয়ে থাকবে, সঠিক ক্রমটি তোমাকে বাছতে হবে। দেখো এই আশিটি এমসিকিউ করলে অবশ্যই এই অধ্যায় থেকে যেগুলি আসুক না কেন, যেভাবে আসুক, সত্য মিথ্যা ড্যাশ পূরণ যেভাবে আসুক, তোমরা কমন পাবে। ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর পিডিএফ ডাউনলোড যে কোডটি বলেছি, কোডটি অবশ্যই মনে রাখবে one one E D U eight. এই কোডটি অবশ্যই তোমরা শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।